মাজার জিয়ারত করা, খুব মনোযোগ সহকারে শুনুন, সম্মিলিত হোক বা একাকী করা যাবে কি যাবে না জানার দরকার আছে নাই? জানার দরকার আছে। একদম সব সঠিকভাবে শুনুন, রেফারেন্সগুলো নোট করুন। কেউ যদি দেওবন্দি ভাই থাকেন, আহলে হাদিস ভাই থাকেন, আমার সঙ্গে আপনার কোনো পার্সোনাল দুশ্মনী নেই, শুধু আমি আপনাকে বলবো সিনসিয়ারলি মোহাব্বতের সহিত, প্রেমের সহিত, হাদিসের মোহাব্বতে শুনুন। আপনি যদি কে আহলে হাদিস বলছেন, আমি জানি যে আপনাকে আমি যদি হাদিস দিতে পারি, আপনি চেঞ্জ হয়ে আহলে সুন্নাতের দিকে আসবেন। জোরে বলে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? হাদিসটাই তো মানবেন না ভাই। আসুন না, কবর কবর জিয়ারত করা যাবে কি যাবে না এই প্রসঙ্গে রেফারেন্স, এই হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার তিনশো তেরো, ছাপানো হয়েছে দেওবন্দ থেকে। সুনান নাসাই জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো একুশ, ছাপানো হয়েছে দেওবন্দ থেকে। সেম হাদিস কেন লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার একশো একশো বারোর মধ্যে ছাপানো হয়েছে দেওবন্দ থেকে। সেম হাদিস কেন লিপিবদ্ধ আছে সৌদি আরব থেকে ছাপানো সুনান তিরমিজি জিল নাম্বার ওয়ান চ্যাপ্টার নেম বাবু মাজা ফি রুখসাতি ফি জিয়ারাতিল কুবুরের মধ্যে ছাপানো হয়েছে কোথায়? সৌদি আরবে। তারপরে সৌদি আরব থেকে আহলে হাদিস বাইরে ছাপায়, ওই আহলে হাদিস বাইরে ছাপানো। তারপরে সেম হাদিস খানা, সেম হাদিস খানা লিপিবদ্ধ আছে সৌদি আরবের ছাপ সুনান আবু দাউদ জিল নাম্বার টু চ্যাপ্টার নেম বাবুন ফি জিয়ারাতিল কুবুরের মধ্যে। তাহলে বোঝা গেল দেওবন্দি ভাইদের ছাপানো তিনটি কিতাব, আহলে হাদিস ভাইদের ছাপানো দুইটি কিতাবের মধ্যে এই হাদিসগুলো লিপিবদ্ধ আছে। তাছাড়া মিশকাত শরীফ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার একশো চুয়ান্ন ছাপানো হয়েছে বেরেলি শরীফ থেকে, ছাপানো হয়েছে বানারস থেকে, ছাপানো হয়েছে দেওবন্দ থেকে। কয়খানা কিতাব হলো ভাই? ছয়খানা কিতাবের মধ্যে স্পষ্ট, স্পষ্ট, অস্পষ্ট নয়, স্পষ্ট হাদিস শরীফের মধ্যে সহিহ সনদে বর্ণিত হাদিস নবীজি ইরশাদ করেন, সহিহ সনদে বর্ণিত হাদিস নবীজি ইরশাদ করেন, জুরুল কুবুরা, জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। নবী বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, ও হে আমার উম্মত উম্মতিরা, তোমরা কবর এবং মাজার জিয়ারত করো। জোরে বলে সুবহানাল্লাহ, একটু জোরে সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, আকাই নামদার মাদানী তাজদার আহমদ মুখতার সহিহ হাদিসের মধ্যে একটা দুইটা নয়, সিআইসিতার প্রায় তিরিশ খানা হাদিসে আছে। তিরিশ খানা হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী, সারা বিশ্বের নবী বলছেন, তোমরা, তোমরা কাকে বললেন? হিন্দুদেরকে। হারা বলুন না বা, এই তোমরা বলতে কে? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সান্থাল, কোরিয়া নাকি?
তোমরা বলতে কে? হ্যাঁ, মুসলমান। তার মানে হলো মুসলমান যাবে, মুসলমান মুসলমান যাবে। মুসলমান আপনাকে বলতে চাই, আমার নবী বলছেন তোমরা কবর জিয়ারত করো, মাজার জিয়ারত করো। এরপরে কোন মাস্টার, কোন ডাক্তার, কোন নায়ক, কোন খলনায়ক, কোন মুন্সি, কোন মুফতি, কোন মুহাদ্দিস যদি বলে কবর জিয়ারত করো না, মাজার জিয়ারত করো না, তাহলে এরা নবীর পক্ষে না বিপক্ষে? এজন্য পক্ষে না বিপক্ষে? নবীর বিপক্ষে। নবীর বিপক্ষে যদি কোনো বর্তমানে ডাক্তার, মাস্টার, নায়ক, খলনায়ক যান যায়, তাহলে ওর পক্ষে কি আপনারা যাবেন? হ্যাঁ যাবেন। আপনার মাস্টার যদি যায় ওই মাস্টারকে সাপোর্ট করবেন? আপনার ডাক্তার যদি যায় সাপোর্ট করবেন? কারণ গোটা দুনিয়ার মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক একদিকে, আমার দয়ার রসুল একদিকে। গোটা দুনিয়ার মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক একদিকে, কোরআন হাদিস একদিকে। মুসলমানের স্লোগান কি হবে ভাই? মুসলমানদের স্লোগান একটাই, দয়ার নবী যেই দিকে আমরা আছি, কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান।